হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো। আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়িতে ওই সকাল 6:30 মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সপ্তাহের 5টা দিন সকাল 8টার সময় সায়নীকে পড়ানো থাকে বলে প্রত্যেক রাতেই আমি কিন্তু মনে করে অ্যালার্মটা সেট করে রাখি মোবাইলে। তবে অনেক সময় কি হয়, অনেক দিন আমি এমন দেখেছি যে অ্যালার্ম বাজার আগেই আমার হট করে ঘুমটা ভেঙে যায়। তো তেমনই আজকেও সকালে হয়েছে, জানো তো। আমার অ্যালার্ম দেওয়া ছিল 7টার দিকে, তবে আজকে আমার ঘুমটা 6:30 নাগাদ ভেঙে যায়। তখন ভাবলাম এখন যদি আবারও শুয়ে পড়ি তাহলে হয়তো ঘুমটা সময় মতো আর ভাঙবে না, তার চেয়ে বরং সংসারে কাজ কিছুটা এগিয়ে রাখি, এতে করে নিজেরই কিন্তু সময় মতো কাজগুলো কমপ্লিট করতে বেশ সুবিধে হবে। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই দরজাগুলো খুলে দিয়ে চলে এসেছিলাম মন্দিরের কাছে। আর এসে ঠাকুর দর্শন করে ঠাকুরের কাছে সারাদিনে ভালো থাকার প্রার্থনা করে দিনের শুরুটা করেছি। আর তারপরে দেখলাম বাইরের দিকে তাকিয়ে এত ঘন কুয়াশা পড়ে রয়েছে, মানে আর তারই সাথে প্রচণ্ড ঠান্ডা। এই যে দেখো দরজার পাশে ওই দিকটাতে কতটা কুয়াশা দেখা যাচ্ছে, তোমরা জানি না বুঝতে পারছো কি না, তবে বাইরেটা কিন্তু প্রচণ্ড কুয়াশা আর কোনো দিকে না কিছুই দেখা যাচ্ছে না। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে সকালে বেশ অনেকগুলো কাজ কিন্তু আমি সেরে ফেললাম। সব দিকেরই উঠোন আমি ঝেড়ে নিয়েছি আর তারপরে দুয়ারে কিন্তু জলও দিয়ে দিয়েছি। এটা যেহেতু প্রত্যেক দিন সকালেই করতে হয়, বাসি উঠোনটা ঝেড়ে দুয়ারে জল দিয়ে দিতে হয়। আর এই যে তারপরে ফুল গাছগুলোতে একটুখানি জলও দিয়ে দিলাম। তারপরে ঘরে চলে এলাম, এসে প্রথমে রান্নাঘরে জানলাটা খুলে দিচ্ছি। তবে আজকে সকাল সকাল কিন্তু আমার ঘরে জানলাটা আমি খুলবো না, কারণ প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এদিকে প্রথমে রান্নাঘরটা একটুখানি গুছিয়ে নিই আর গ্যাসটা এর সাথে একটুখানি মুছে নেব। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমানোর আগে পর্যন্ত আমরা সংসারের প্রত্যেকটা খুঁটিনাটি কাজ সঠিকভাবে কিন্তু করার চেষ্টা করি, তাও আবার সময়ের মধ্যে। আর এরই সাথে পরিবারের সকল সদস্যের প্রতিও কিন্তু সমানভাবে দায়িত্ব পালন করতে হয়। আর রীতিমতো সংসারে সম্পূর্ণ কাজ করতে গিয়ে আমরা কিন্তু এক প্রকার মেশিনেই পরিণত হই বলতে পারো। সেই কারণে কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা সংসারের জন্য মেশিনের মতোই খেটে চলি। আর আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে এটাই শেয়ার করতে চলেছি যে সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কীরকমভাবে সংসারের কাজগুলো একের পর এক করতে থাকি। তবে রাত পর্যন্ত ভিডিওটা করলে অনেকটাই লেন্দি হয়ে যাবে বলে সেটা বিকেল পর্যন্তই রেখেছি। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
রান্নাঘরে এসে প্রথমেই আমি গ্যাসটাকে মুছে নিয়েছি আর এরই সাথে রান্নাঘরটাকে একটুখানি গুছিয়েও নিয়েছি। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে বাইরের কিছুটা বাসি কাজ সেরে নিয়ে এইভাবে রান্নাঘরে এসে কিন্তু আমি গ্যাসটা পরিষ্কার করে থাকি, আর আজকেও কিন্তু সেটা করলাম। আর এই যে গ্যাসটা মুছেই চলে এসেছি মায়ের ঘরে। এসে প্রথমে বেডটাকে খুব ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর শীতের দিনে একটুখানি বিছানা ওঠাতে তো টাইম লাগেই, যেহেতু বিছানায় অনেক কিছু থাকে। আর এই যে দেখতে দেখতে কিন্তু বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর বন্ধুরা, যতই জিনিস থাকুক না কেন, আমরা যদি পরিপাটি করে খুব সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করি না, তাহলে কিন্তু দেখবে তারই মাঝে কিন্তু সৌন্দর্য অনেকটা দ্বিগুণ বেড়ে ওঠে। আসলে যে কোনো কাজের মধ্যে সৌন্দর্য থাকাটা কিন্তু ভীষণই প্রয়োজন। আর এই যে সেই কারণেই হাতে একটুখানি সময় নিয়ে আমি প্রত্যেকটা কাজ করার চেষ্টা করি, যেন দ্বিতীয়বার কাউকে সেই কাজটাতে হাত না লাগাতে হয়। ও ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি। এইবারে দেখো আমার ঘরে চলে এসেছি, এখন আমার ঘরের বিছানাটাকেও গুছিয়ে নেব। আর এই যে বন্ধুরা, এখন কিন্তু এতটা শীত পড়েছে যে শুধুমাত্র ব্ল্যাঙ্কেটে শীতটা কিছুতেই মানছে না, জানো তো। তবে বেশ কিছুদিন আগে যখন শীতটা কম ছিল তখন কিন্তু এই ব্ল্যাঙ্কেট দিয়েই হয়ে যাচ্ছিল। হঠাৎই একদিন দেখি রাতের বেলা এত পরিমাণে ঠান্ডা লাগছে যে আমি রীতিমতো কাঁপছি। তারপরে ওই যে লেপটা বের করে নিয়েছি, তবে লেপের কভারটা না এখনও লাগানো হয়নি, তবে দেখি একটুখানি ফাঁকা সময় পেলে লাগিয়ে নেব। আর এই যে দু ঘরের বিছানা তুলে নিয়েছি, তারপরে সায়নীও চলে এসেছে পড়তে, তো এখন ওকে কিছুটা সময় পড়িয়ে নেব। আর সকাল সকালই আজকে ঘুম থেকে যেহেতু অনেকটাই তাড়াতাড়ি উঠেছি, তো সেই জন্য ঘুম থেকে উঠে মনে করে আগে ওষুধটা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে সায়নীকে পড়াতে পড়াতে মোটামুটি 1-1.5 ঘন্টা হয়ে গেছে, তবুও কিন্তু সকালের টিফিনটা এখনও করে উঠতে পারিনি। কারণ জানোই তো, সংসারের জন্য আমি সব সময় আগে সময়টা দেওয়ার চেষ্টা করি। আর যত তাড়াতাড়ি সংসারের কাজগুলো করে নিতে পারবো, একটুখানি শান্তি করে খাওয়া দাওয়াটাও করতে পারবো। কেন জানি না, ঘর যদি অগোছালো থাকে বা কাজগুলো পড়ে থাকে, আমি সকালের খাওয়া দাওয়া বলো বা দুপুরের খাওয়া বলো, কোনোটাই শান্তিমতো করে উঠতে পারি না। সকালে ঘুম থেকে ওঠার পর তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে প্রচণ্ড ঘন কুয়াশা পড়েছিল। তবে কুয়াশার সাথে যেহেতু ঝোড়ো হাওয়া ছিল, তো সেই কারণে এখন কিন্তু কিছুটা সময় কেটে যাওয়ার পরে কুয়াশাটাও কিন্তু বেশ সরে গেছে। আর তারই সাথে খুব সুন্দর রোদও ঝলমল করে উঠেছে। আর শীতের দিনে বেশ কয়েকদিন কুয়াশা থাকার পরে যখন হঠাৎ করে এরকম রোদ ওঠে, তখন আমরা বুঝে উঠতে পারি না সংসারে কোন কাজটা ছেড়ে কোনটা করব। আর সেই জন্য তড়িঘড়ি বাইরে গিয়ে সমস্ত ধুয়ে দেওয়া আগের দিনের জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি। আর তারপরে দেখলাম এ ঘরের বেডরুমটায় আলনাটা অনেকটাই অগোছালো রয়েছে। আসলে যেহেতু আলনাতে প্রত্যেক দিনের পরার জামা কাপড়গুলো থাকে, তো সেই কারণে একটু আধটু এলোমেলো হয়েই যায়। আর সেই জন্য দিনের মধ্যে 2-3 বার চেষ্টা করি আলনাটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখার। আসলে সময় যত বেশি লাগুক না কেন ঘর বাড়ি পরিপাটি রাখতে কিন্তু আমি বেশ পছন্দ করি, আর সমস্ত কাজের মাঝে এগুলো করে ফেলি। আর এই যে দেখতে দেখতে সমস্ত জামাকাপড় আমি গুছিয়ে নিয়েছি, কিছুটা জামাকাপড় আমি আলনায় গুছিয়ে রাখলাম, আর আমার বাসি যে সমস্ত কাপড় ছিল সেইগুলো রেখে দিয়ে চলে এসেছি আমার বেডের এক পাশে। সকালে তো এতটা ঠান্ডা লাগছিল যে তখন আর জানলা খোলার সাহস পাইনি, তবে এখন যেহেতু বাইরেটা সুন্দর রোদ উঠেছে সেজন্য দু ঘরের জানলা আমি খুলে দিলাম। আর তারপরে দেখলাম মায়ের ঘরে বেডশিটটা একটুখানি নোংরা হয়ে গিয়েছে আর রোদও উঠেছে, তো সেই জন্য বেডশিটটা কেচে দিয়ে চলে এসেছি। আর এখন যেহেতু ঘরের মোটামুটি কাজ অনেকটাই সেরে ফেললাম, তারপরে একটুখানি সময় নিয়ে শান্তি করে সকালের টিফিনটা করে নেব। তো সকালে টিফিনের জন্য একটু গরম গরম চা করে নিয়েছি, তার সাথে দুটো বিস্কিট আর তার সাথে নিয়েছি দুধ পিঠে। দুধ পিঠেটা করা হয়েছিল 2-3 দিন আগে আর বেশ অনেকটাই করা হয়েছিল, যেহেতু বাড়ির গরুর দুধ, তো সেই জন্য বেশ অনেকটা করেই কিন্তু পায়েস পিঠে এগুলো করা হয়। আর মাঝে মাঝে এগুলো বাড়িতে করে থাকি, কখনো আমি করি কখনো মা করে থাকে। আর ওই জন্য বেশ কয়েকদিন ধরে সকালের টিফিনে বলতে পারো এই পিঠেটা নিয়েই চলে যাচ্ছে। তো যাই হোক, সকালের টিফিনটা মোটামুটি সেরে ফেলেছি। আর এরই সাথেই যে ঘরের টেবিলটা একটুখানি এলোমেলো ছিল, এই টেবিলটাতে তো এমন কিছু রাখা থাকে না, তবে ওই যে প্রয়োজনীয় প্রত্যেক দিনের জিনিসপত্রগুলো থাকে বলে একটুখানি এলোমেলো ছিল, তো ওটা আমি গুছিয়ে নিলাম। ও ঘরের টেবিলটা গুছিয়ে নিয়ে এবারে আমার বেডরুমে চলে এসেছি। আর এখানে এসে দেখলাম ড্রেসিং টেবিলটা একটুখানি নোংরা হয়েছে। যদিও সপ্তাহে 2-4 দিন আমি ক্লিন করে থাকি, তবুও কিন্তু বাইরের ধুলোবালি এসে এখানে পড়ে। আর এছাড়াও যেহেতু এখানে দাঁড়িয়ে সিঁদুরটা পরা হয়, তো সিঁদুরের ছেটা ফোটাও না এদিকে ওদিকে জিনিসগুলোতে পড়ে থাকে। তো সেই জন্য ভাবলাম একটুখানি হালকা ক্লিন করে নিই, তাহলে কিন্তু আবারও 2-4 দিন পরে ক্লিন করলে কোনো রকম অসুবিধে নেই। তো এই যে আমি কিন্তু সমস্ত জিনিসপত্র ক্লিন করে আবারও জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর এই যে ড্রেসিং টেবিলের এই সাইডটাও একটুখানি তার সাথে ক্লিন করে নেব। আসলে ফার্নিচারগুলো যত আমরা ক্লিন করব ততই কিন্তু এগুলো অনেকটা সময় ধরে ভালো থাকবে। আর যে কোনো জিনিস কিন্তু যত্নের ওপরেই নির্ভর করে বন্ধুরা, জিনিসের প্রতি যতটা যত্ন থাকবে ততই কিন্তু জিনিস টেকসই হবে আর তারই সাথে ভালো থাকবে।
ড্রেসিং টেবিলের কাচের ভিতরে যে সমস্ত জিনিসপত্রগুলো আমি রেখেছি আর এর মধ্যে আমার মেকআপের জিনিসগুলো যেভাবে অর্গানাইজ করে রাখা রয়েছে সেই রকমভাবেই কিন্তু এখনও গোছানো রয়েছে, কারণ খুব একটা বাইরে আমি যাইও না, সেই জন্য মেকআপের জিনিসগুলো ওরকমভাবেই ধরা রয়েছে। তবুও ওই যে সানগ্লাসটা একটুখানি এলোমেলো ছিল, তো ওটা আমি গুছিয়ে রাখলাম। আর তারপরে এই যে মানি প্ল্যান্ট রাখার জায়গাটা রয়েছে, এখানকার জগের মধ্যে যে জলটা ছিল সেটাই আমি চেঞ্জ করে দিলাম। আর এরই সাথে মানি প্ল্যান্টের পাতাগুলোও একটুখানি ধুয়ে নিয়েছি, তারপরে এই যে সাজিয়ে রেখে দিলাম। মোটামুটি ঘরের ক্লিনিংয়ের কাজ আমার শেষ। এখন এই যে ঘরটা খুব সুন্দরভাবে ঝেড়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর এরই সাথে একটা সুন্দর কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো বা ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এরই সাথে যদি তোমরা একটা মিষ্টি করে কমেন্ট করে আমাকে ভিডিও সম্পর্কে কিছু জানাও তাহলে কিন্তু আমি অনেক বেশি মোটিভেট হতে পারবো, আর এরই সাথে তোমাদের জন্য আরও আরও সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে পারবো। বন্ধুরা, আমাদের সংসারে প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু বেশ অনেকটাই কমন থাকে, আর সেই কাজের সাথে সাথে কখনো কখনো কিছু কাজ অবশ্যই যুক্ত হয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করি সংসারের প্রতিদিনই কাজগুলোর সাথে কিছু কিছু এক্সট্রা কাজ করে নিতে। আর যেহেতু আজ অনেকটা সকালে উঠেছি তো সেই কারণে হাতে বেশ অনেকটাই সময় রয়েছে। আর যেদিন একটুখানি তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠতে পারি সেই দিন চেষ্টা করি কিছু কিছু কাজ এক্সট্রা করে নেওয়ার। ওদিকে দু ঘরেরই কিছু কিছু কাজ করে নিয়েছি আর তার সাথে ক্লিনিংটাও সেরে নিয়েছি। আর তারপরে দুটো ঘরে কিন্তু আমি ঝেড়ে নিলাম। আর তারপরে বাইরের দিকে এসে দেখি বারান্দার দিকটাতে এই যে একটা দড়ি টাঙানো রয়েছে, এখানে না কিছু পুরনো জামাকাপড় রয়েছে যেগুলো ব্যবহার হয় না, তবে অনেক সময় দেখবে এই পুরনো সুতির কাপড়গুলো কিন্তু অনেক কাজে লাগে, তো সেই কারণে ওখানে রেখে দেওয়া রয়েছে। তো ওটাও খুব এলোমেলো হয়েছিল বলে আমি কিন্তু দড়ির ওপরে জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে টান টান করে আবারও জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। তারপরে এই যে বাইরের দিকে চৌকিটা রয়েছে, এখানে তো প্রত্যেক দিনই আমাদের কাজ করা হয়, বাসন কোসন রাখা থেকে শুরু করে আরও অনেক ধরনেরই কাজ হয়। এখানে বাইরের কিছু মানুষ এলেও বসতে পারে, তো সেই জন্য চৌকিটা খুব ভালো করে গুছিয়ে নিলাম আর একটুখানি ধুলোটাও ঝেড়ে নিয়েছি। বন্ধুরা, আমার বাড়িতে বা আমার বাড়ির এই ছোট্টখাট্ট ঘরগুলোতে কিন্তু খুব একটা দামি ফার্নিচার নেই বা তেমন কোনো খুব সুন্দর দেখানোর মতো জিনিসও নেই। তবে আমার ছোটোখাটো ঘর বা আমার এই ছোট্ট বাড়িটা কিন্তু আমার কাছে রাজপ্রাসাদের সমান। ইট দিয়ে বড় করে বাড়ি তৈরি করলেই কিন্তু সেটা রাজপ্রাসাদ হয় না, ভালোবাসা দিয়ে গড়ে তোলা একটা ছোট্ট বাড়িও কিন্তু রাজপ্রাসাদের সমান হতে পারে।
আর এই যে বাজার থেকে আজকে কচি কচি মটর শাক কিছুটা আনা হয়েছিল, তো সেই মটর শাকটাই আমি খুব ভালো করে বেছে রেখে দিলাম। আর বেছে নিয়ে আমি কিন্তু শাকটা ধুয়েও রেখেছি, আর তারপরে কিছুটা বাসনও মেজে নিয়েছি। আর তারপরে কিন্তু সোজাসুজি লাঞ্চের প্লেটটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম, আজ আর রান্না তোমাদের সাথে শেয়ার করলাম না। যদিও প্রত্যেক সপ্তাহে শনিবারে খিচুড়ি হয়ে থাকে, তবে আজ যেহেতু এত সুন্দর কচি মটর শাক পেয়েছিলাম, তো ভাবলাম আজ আর খিচুড়ি বানাবো না, আজকেই মটর শাকটা রান্না করব। আর মটর শাক রান্না করতে গেলে সেটা তো খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে না, সেই কারণে ভাতের সাথেই আজকে বানিয়ে ফেলেছি। আর আজ ছিল কালো জিরে দিয়ে আলু ভাজা, তার সাথে ছিল ওই কালো বেগুনগুলো ভাজা, আর তার সাথে করেছিলাম মটর শাক, সাথে ছিল একটুখানি মুগের ডাল। তো সেই দিয়ে দুপুরে লাঞ্চটা সেরে নিলাম। আর তারপরে তারই সাথে কিন্তু কিছুটা অফিসের কাজও আমি করে নিয়েছিলাম। আর এই যে বিকেলবেলার ভিডিওগুলো কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করে নেব। আর এই তো এখন বিকেল ওই মোটামুটি 3:30 মতন বাজছে, আর আমি কিন্তু শুরু করে দিয়েছি বিকেলের সমস্ত কাজগুলো করতে। আর প্রথমেই আমি আমার বেডরুমের জানলাটা আটকে দিয়েছি, কারণ আমি প্রত্যেক দিনই তোমরা হয়তো লক্ষ্য করে থাকবে বিকেল থাকতে থাকতে জানলা আটকে দেওয়ার চেষ্টা করি, কারণ বাইরে ঠান্ডা হওয়াটা যেন ঘরে ঢুকে ঘরটা ঠান্ডা না করে দেয়, সেই দিকটা মাথায় রেখেই আমি তাড়াতাড়ি জানলাগুলো আটকে রাখার চেষ্টা করি। আর এই যে তারই সাথে কিন্তু খুব ভালো করে বেডটাকেও ঝেড়ে নিয়েছি, আর ল্যাপটপটাও কিন্তু একটা কোনায় রেখে দিলাম, কারণ একটু পরেই আবারও কিন্তু সন্ধ্যের সমস্ত কাজ সেরে নিয়ে আমাকে অফিসের কাজ করতে বসতে হবে। একেই তো শীতের দিনে ছোটোবেলা, আর তারই মধ্যে এই ছোটোবেলায় সংসারের সমস্ত কাজগুলো সময়ের মধ্যে গুছিয়ে করাটা, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়ায় আমাদের জন্য। তবে তারই মধ্যে কিন্তু ঠান্ডাটাও সহ্য করে আমাদের কিন্তু সংসারের কাজগুলো এইভাবে পরপর ভালোবাসা দিয়ে করে যেতে হয়। আর সেই কারণেই কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজগুলো করতে গিয়ে আমরা রীতিমতো এক প্রকার মেশিনে পরিণত হই। তবে যাই হোক, সংসারের জন্য ভালোবেসে একটু আধটু কষ্ট সহ্য করলেও সেটাকে কিন্তু আর গায়ে মাখাই না, এটা কিন্তু সহ্য হয়ে যায়। তো যাই হোক, ওদিকের বিছানাটা গুছিয়ে নিয়ে এবারে এ ঘরের জানলাটা আটকে দিলাম। আর এরই সাথে বিছানার চাদর যেটা ধুয়ে দেওয়া হয়েছিল, বাইরে বেশ রোদ ছিল বলে না আজকে কিন্তু বিছানার চাদরটা শুকিয়ে গেছে, তো ওটাকেও ভালো মতো পেতে দিলাম। আর তারপরে এই যে বালিশের কভারগুলোও কেচে দিয়েছিলাম, তো ওইগুলো এখন লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সময় যতই বেশি লাগুক না কেন আমরা কিন্তু সবসময় ঘরবাড়িটা পরিপাটি রাখার চেষ্টা করি, এতে কিন্তু আমাদের নিজেদেরও মনটা অনেকটা ভালো থাকে, আর এরই সাথে বাড়িতে কোনো লোক এলেও তারাও কিন্তু একটা প্রশংসা করে থাকে।
বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম ঘরে দুটো ফুলদানি ভেঙে গেছে বলে একটা ফুলদানি বাজার থেকে কিনে নিয়ে আসবো। আর সেই কথাটা কিন্তু মাকেও জানিয়েছিলাম যে আমি একদিন বাজারে গেলে আমাকে মনে করে দিও, আমি ফুলদানি কিনে নিয়ে আসবো একটা সুন্দর দেখে। তো আমার অজান্তেই মা কী করেছে জানো তো, একজনকে অর্ডার দিয়ে দিয়েছে এই পিতলের একটা ফুলদানি আনার জন্য। আজ হঠাৎ মা ওই ফুলদানিটা নিয়ে এসে আমার হাতে ধরিয়ে বলে, কাল তোর বার্থডে, তো সেই উপলক্ষে এই ফুলদানিটা তোকে গিফট করলাম, কেমন লাগলো সেটা কিন্তু তুই আমাকে জানাস। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু বন্ধুরা তোমরা কমেন্টে জানিও। ফুলদানিটা কিন্তু বেশ অনেকটাই ভারী, আর এরই সাথে কিন্তু ফুলদানিটার গায়ে বেশ সুন্দর নকশা করা রয়েছে বলে ফুলদানিটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর এই ফুলদানিটার দাম নিয়েছে মাত্র 550 টাকা। একজন চেনা পরিচিত কাকু ছিল যিনি এই সমস্ত জিনিসপত্র বিক্রি করেন, তার কাছ থেকেই কিন্তু মা এটা কিনে দিয়েছে আমাকে। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে বিকেলে বেশ অনেকগুলো কাজ কিন্তু আমি সেরে নিলাম। ওদিকে ঘরটাও গোছানো হয়ে গেছে, আর তারই সাথে দুটো বেডরুম কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি। বিকেলের সমস্ত কাজ আমার মোটামুটি সারা হয়ে গেছে। এইবারে ঘর দুটো ঝেড়ে নিয়ে আমি একটুখানি ফ্রেশ হয়ে নেব। প্রত্যেক দিন সংসারে কাজগুলো শেষ করি আমি চেষ্টা করি নিজের জন্য একটুখানি সময় রাখার, অন্ততপক্ষে ফেসটা ক্লিন করে রাখার চেষ্টা করি। আর এই যে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে চলে এসেছি, তারপর একটুখানি ক্রিম লাগিয়ে নেব আর চুলটাও আঁচড়ে নিয়ে একটুখানি বেঁধে নেব। দেখতে দেখতে বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো আর আমার ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।